প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
প্রিয় ভাইয়েরা আমার, এই আয়াতে কারিমার হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া হায়াওয়ান ইয়ালামুন।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক কত দামি চমৎকার একটা কথা বলেছেন যে দুনিয়ার মানুষ যখন দুনিয়ার পিছনে দৌড়াইয়া দুনিয়ার পিছনে পাগল হয়ে গেছে, আল্লাহ বলছেন দেখো আমার বান্দা যারা আছো, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া, এই যে দুনিয়া নামক একটা জিনিস আছে, এই দুনিয়া নামক জিনিসটা হচ্ছে ইল্লা লাহু ওয়া লাইব, খেল তামাশা ছাড়া আর কিছুই না।
আয়াতে কারিমা তেলাওয়াত, আয়াতে কারিমার কত দামি চমৎকার একটা কথা বলেছে। দুনিয়ার মানুষ পিছনে দৌড়ায়া পাগল হয়ে গেছে। আমার বান্দা যারা আছে, দুনিয়া, এই যে দুনিয়া নামক একটা জিনিস আছে, জিনিসটা হচ্ছে কিছুই না।
অর্থাৎ এটা হচ্ছে এই যে দুনিয়াটা দেখতেছো, এটা একটা খেল তামাশার ময়দান, কৌতুকের ময়দান।
অর্থাৎ এটা হচ্ছে এই যে দুনিয়াটা দেখতেছো, তামাশার ময়দান, কৌতুকের ময়দান।
অর্থাৎ এই ময়দানের জন্য কেউ পাগল হয় না। এই ময়দানের জন্য পাগল হইবা তো পরকালীন জীবন তোমার বরবাদ হয়ে যাবে।
পাগল হয় না, এই পাগল হয় না, পরকালীন জীবন তোমার বরবাদ হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আসুন এই দুনিয়ার জীবনের মায়া মমতা মোহ এগুলো ত্যাগ করতে হবে, কারণ এগুলো আমার আসল বাড়ি নয়, এগুলো আমার আসল জীবন নয়।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য দুনিয়ার জীবন ত্যাগ করতে হবে। আমার আসল আমার আসল আসল জীবন হচ্ছে জান্নাত।
আমার আসল জীবন হচ্ছে জান্নাত। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, জীবন হচ্ছে আমার আসল।
পরকালীন জীবন হচ্ছে আমার আসল জীবন। এই আসল জীবনের জন্য দুনিয়ার থাকতে আমাকে আপনাকে উপার্জন করতে হবে।
এই আসল জীবনের জন্য থাকতে আমাকে আপনাকে করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে একটা কথা কোট করেছেন।
রাব্বুল আলামিন যত মানুষ আসবে সমস্ত মানুষ একটা কথা আল্লাহ বলে দিয়েছেন,
আল্লাহ বলে দিয়েছেন, পৃথিবীর ইমানদারেরা, পৃথিবীর মানুষ যারা আছো, দুনিয়ার জমিনে যারা আছো, দুনিয়ার জমিনে যারা থাকবা, কিয়ামত পর্যন্ত থাকবা।
যারা জমিনে যারা
এই দুনিয়া নামক দুনিয়াটা হচ্ছে একটা খেলতামাশার জায়গা।
থাকবা, এই দুনিয়া দুনিয়াটা হচ্ছে
দুনিয়ার জন্য পাগল পাড়া হবা না, কারণ তোমাদের প্রত্যেকের আসল জীবন হচ্ছে পরকালীন জীবন। জুড়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ কানু ইয়ালামুন। আল্লাহ পাক আফসোসের সুরে বলছেন, আফসোস করে আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ যদি জানতো, দুনিয়ার মানুষ যদি বুঝতো, দুনিয়ার মানুষ যদি জানতো, দুনিয়ার জীবনের চাইতে পরকালীন জীবনটা তাদের জন্য সুখীময় হবে, পরকালীন জীবনটা তাদের জন্য সুন্দর হবে।
সুরে বলছে, আল্লাহ বলছেন, যদি জানতো, যদি জানতো দুনিয়ার জীবনের
দুনিয়ার মানুষ দুনিয়ার পিছনে আর দৌড়াইতো না।
এটা কার কথা?
কার কথা কার কথা?
কথা বলেন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ জানে না, বুঝে না।
কথা। আল্লাহ জানে না, বুঝে না।
ওরা যদি জানতো দুনিয়াটা তাদের আসল জায়গা নয়, দুনিয়াটা তাদের আসল বাড়ি নয়, তাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত।
তাদের আসল তাদের আসল হচ্ছে জান্নাত।
আর যেই জান্নাতে গেলে দুনিয়ার মানুষ একবার ঢুকলে আর জান্নাত থেকে বের হবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, দুনিয়াতে মানুষ আছে সফরের হালতে।
দুনিয়াতে মানুষ আছে মুসাফির অবস্থায়, সফরের হালতে আছে। এই যে দুনিয়ার মালিক, বাড়ির মালিক আপনি হচ্ছেন, এই বাড়ির মালিক আপনি ছিলেন না।
এই যে মালিক আপনি হচ্ছেন, এই বাড়ির মালিক আপনি ছিলেন না।
পঞ্চাশ বছর আগে আপনার দাদা মালিক ছিল, তারপরে আপনার বাবা মালিক হয়েছে, তারপরে আপনি হয়েছেন।
আগে আপনার আপনার বাবা মালিক হয়েছে, তারপরে আপনি আপনি পঞ্চাশ বছর থাকবেন না,
আপনি পঞ্চাশ বছর পরে আপনি থাকবেন না, আপনার ছেলে মালিক হয়ে যাবে, ছেলের পরে নাতি মালিক হয়ে যাবে।
ছেলের পরে আপনি মালিক।
বোঝা গেল এগুলো দুনিয়াতে সবাই আমরা মুসাফির।
বোঝা গেল
কথা বলেন ঠিক কিনা?
সবাই আমরা মুসাফির। কথা বলেন, কেউ
কেউ চিরস্থায়ী নয়, একের পর এক এক প্রজন্ম এভাবে আসতেই থাকবে কিয়ামত পর্যন্ত।
আসতেই থাকবে কিয়ামত।
বোঝা গেল যেই দুনিয়াতে আমরা মুসাফিরের অবস্থায় আছি সেই দুনিয়ার জন্য আমরা পাগল না হলেই ভালো।
বোঝা গেল যেই দুনিয়াতে মুসাফিরের অবস্থায়
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আমার প্রাণের ভাইয়েরা, আসুন, এজন্যই পৃথিবীতে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগণ আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, সমস্ত নবী রাসূলগণদের দাওয়াতি মিশন ছিল একটাই, পৃথিবীতে মানুষগুলোরে, পথভুলা মানুষগুলোরে, দুনিয়া মুখ দুনিয়া পাগল মানুষগুলোরে দুনিয়ার থেকে তাদেরকে কিভাবে বিমুখ করে, দুনিয়া বিমুখ করে তাদেরকে পরকালীন সুখ সুখের বার্তা দিয়ে দেওয়া, পরকালীন জীবনের কথাবার্তা তাদেরকে বোঝানো, এটাই ছিল নবীদের কাজ, আম্বিয়ায়ে কেরামের কাজ, সাহাবায়ে কেরামের কাজ, এটাই ছিল দাওয়াতি মিশন, এটাই ছিল পাগল পাড়া দুনিয়ার পাগল মানুষগুলোরে দুনিয়ার দিক থেকে সরায়া তাদেরকে পরকালের দিকে কিভাবে নেওয়া যায়, পরকালের দিকে তাদেরকে কিভাবে মুখ করা যায়, এটাই ছিল সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিনদের এটাই ছিল দাওয়াতি মিশন।
আমার প্রাণের পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে আলাইহি ওয়াসাল্লাম যত নবী প্রেরণ করেছিলেন, সমস্ত ছিল মানুষ পথগুলা দুনিয়া কীভাবে দুনিয়া পরকালীন বার্তা দিয়ে দেওয়া, পরকালীন জীবনের কথা এটাই ছিল এটাই ছিল মানুষ দুনিয়ার দিক থেকে সরায়া পরকালের দিকে কিভাবে পরকালের দিকে তাদের এটাই ছিল
সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরও দাওয়াতি মিশন একটাই থাকবে, দুনিয়ার পথ ভোলা মানুষগুলোরে কিভাবে এই দুনিয়ার থেকে তাদেরকে, দুনিয়ার দিক থেকে তাদেরকে, দুনিয়ার মহব্বতের দিক থেকে তাদেরকে দূরে সরায়া তাদেরকে কিভাবে জান্নাতবাসী করা যায়, জান্নাতের অভিমুখে তাদেরকে নেওয়া যায়, এই চিন্তা, এই দাওয়াতি মিশন নিয়ে আমাদেরকে কাজ করতে হবে।
আমাদের দাওয়াতি একটাই, মানুষগুলো কীভাবে দুনিয়ার থেকে তাদেরকে দুনিয়ার দিক থেকে তাদেরকে দুনিয়ার মহব্বতের তাদেরকে সরায়া তাদেরকে নেওয়া যায়, এই চিন্তা, এই নিয়ে আমাদেরকে কাজ করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ভাইয়েরা
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য প্রাণের ভাইয়েরা, সাহাবীদের জীবন আপনারা ঘাটাঘাটি করলে দেখবেন সাহাবায়ে কেরাম তারা দুনিয়াকে বিসর্জন দিয়েছেন একমাত্র আখেরাতের জন্য।
আপনারা কাটাকাটি করলে সাহাবায়ে দুনিয়াকে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে আমাদেরকেও আমাদেরকেও বিসর্জন দিতে হবে, দুনিয়া আমাদেরকে ছাড়তে হবে,
তো এজন্য আমাদেরকেও আমাদেরকেও এই দুনিয়া বিসর্জন দিতে হবে, দুনিয়া আমাদেরকে ছাড়তে হবে, পরকালীন জীবন আমাদেরকে ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আসুন সাহাবীদের জীবনী আমরা যদি পড়ি, সাহাবীদের জীবনী পড়লে আমরা বুঝতে পারবো আমাদের ঈমান তাজা হবে, আমাদের আমল তাজা হবে।
আমরা জীবনী পড়লে আমরা বুঝতে ইমান আমাদের আমল তাজা হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন প্রিয় ভাইয়ারা আমার,
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনী যদি আমরা পড়ি, আল্লাহ নবীর সাহাবীরা পরকালের জীবনের সুখের জন্য দুনিয়ার জীবনের সুখ বিসর্জন দিয়েছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা নবীর সাহাবীরা পরকালের বিসর্জন দিয়েছে।
দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার বিবি বাচ্চা সবকিছু বিসর্জন দিয়েছেন একমাত্র পরকালে ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য।
দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার বাচ্চা সব দিয়েছেন,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক।
এজন্য আমার প্রাণের ভাইয়ারা, আমাদের কেউ যদি পরকালে শান্তি পেতে চায়, আমরা যদি পরকালে মুক্তি পেতে চাই, তাহলে দুনিয়ার পিছনে দৌড়ানো যাবে না।
প্রাণের ভাইয়ারা, মুক্তি পেতে চায়,
দুনিয়ার মায়া মমতা, দুনিয়ার মোহ ত্যাগ করে আমাদেরকে পরকালের জীবনের চিন্তা করতে হবে। পরকালে আমরা কিভাবে ভালো থাকবো, কবরে আমরা কিভাবে ভালো থাকবো, কবরে আমাদের আমলনামা কিভাবে আমরা কবরের সওয়ালের জবাবগুলো আমরা দিব, উত্তরগুলো দিব।
কীভাবে ভালো থাকবো, কীভাবে ভালো থাকবো,
কারণ কবরে গেলে কোনো ধরনের কোনো ধরনের বাহাদুরি চলবে না।
কোনো ধরনের
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক।
দুনিয়াতে আপনার অনেক ক্ষমতা ছিল, দুনিয়াতে আপনার অনেক আত্মীয় স্বজন ছিল, দুনিয়াতে ডানে বামে লোকের অভাব ছিল না, কিন্তু কবরে গেলে আপনার ডানে বামে কোনো লোক থাকবে না।
অনেক ক্ষমতা ছিল দুনিয়াতে, ছিল না, কবরে গেলে আপনার
সাড়ে তিন হাত মাটির গোড়ের ভিতরে যখন ঢুকে যাবেন, এই ঘরটা অন্ধকার হয়ে যাবে।
যখন
আল্লাহর নবী বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ হয়ে যাবে। আবার কবরটা কারো জন্য জাহান্নামের একটা টুকরা হয়ে যাবে। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, দুনিয়ার থাকতে চিন্তা করতে হবে কবরের সওয়ালের জবাব দিতে পারবো কিনা।
জবাব দিতে পারবো,
কবরের সওয়ালের জবাব দেওয়ার মতো পুঁজি নিয়ে আমাদেরকে কবরের ভিতরে ঢুকতে হবে।
যিনি আমাদেরকে কবরের ভিতরে ঢুকতে হবে,
কারণ কবরে কোনো ধরনের সুপারিশ চলবে না। কথা বলেন ঠিক কিনা? কবরে একমাত্র সুপারিশ চলবে আমার আপনার নেক আমলের।
আপনার
নেক আমল যাদের থাকবে, আমল যাদের ভালো থাকবে, আল্লাহ নবী বলেছেন এই আমল কবরের মধ্যে আমাকে আপনাকে কবরের আযাব থেকে বাঁচায়া দিবে।
আমল যাদের ভালো থাকবে, আল্লাহ নবী বলেছেন কবরের থেকে
কবরে যখন সওয়াল করা হবে, মার রাব্বুকা, তোমার রবকে, তখন মুমিন বান্দা যারা আছে দুনিয়ার জমিনে যারা আল্লাহর হুকুম মেনেছে, অটোমেটিক তাদের জবান থেকে বের হয়ে আসবে রব্বি আল্লাহ, আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের রবকে।
করা হবে আল্লাহর হুকুম, জবান আমাদের রবকে, আমাদের রবকে।
কথা বলেন, আমাদের রবকে। তো মুমিন যখন দুনিয়াতে আল্লাহকে রব হিসেবে মেনে নিবে, কবরে যাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যখন সওয়াল করবে, আল্লাহর ফেরেশতারা সওয়াল করার সাথে সাথে মুমিন বান্দারা বলে দিবে রব্বি আল্লাহ, আমাদের রব আল্লাহ।
মুমিন যখন দুনিয়ার কবরে যাওয়ার পরেও সওয়াল, করার
ঠিক তদ্রূপভাবে আল্লাহর ফেরেশতারা মুমিন বান্দা সমস্ত মানুষদেরকে কবরে যাওয়ার পর সওয়াল করবে, তোমাদের নবী কে?
ফেরেশতারা সমস্ত কবরে যাওয়ার পর করবে তোমাদের নবী,
ওমান হাদার রাজুল ওমান নাবিয়ুকা, তোমাদের নবী কি?
তোমাদের নবী
তখন যারা ইমানদার হবে দুনিয়ার থাকতে, যারা নবী নবীকে অনুসরণ করেছে, নবীর সুন্নত মতে নিজেদের জীবন চল পরিচালনা করেছে, আল্লাহর নবী বললেন অটোমেটিক তাদের জবান থেকে বের হয়ে যাবে নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা করেছে, পরিচালনা করেছে, আল্লাহর নবী বললেন তাদের হয়ে যাবে নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী বলেছেন কবরে যখন সওয়াল করা হবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মের অনুসারী ছিলা?
আল্লাহর নবী বলেছেন, সওয়াল তোমার ধর্ম কি, ধর্মের অনুসারী ছিল।
দুনিয়ার মুসলিম যারা আছে, মুমিন যারা আছে, ইমানদার যারা আছে, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস রেখেছিল, আল্লাহর নবী বললেন যে কবরের সওয়াল জবাব যখন করা হবে তোমাদের ধর্ম কি, তখন মুমিন বান্দাদের জবান থেকে অটোমেটিক বের হয়ে যাবে দ্বীন আল ইসলাম, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম।
যারা আছে যারা আল্লাহ বিশ্বাস আল্লাহর নবী তোমাদের বান্দাদের জবান বের হয়ে যাবে
কথা বলেন ঠিক কিনা?
কিনা
আর যারা বেদীন হবে, বদকার হবে, নাফরমান হবে, নাফরমান গুনাহগার হবে, দুনিয়ার থাকতে আল্লাহর হুকুম মানে নাই, রাসূলুল্লাহর তরিকেই চলে নাই, কোরআন অনুযায়ী নিজেদের জীবন গঠন করে নাই, আল্লাহর নবী বললেন ওই সমস্ত নাফরমানদের জন্য কবরটা হয়ে যাবে জাহান্নামের একটা গর্ত।
হুকুম মানে নাই, তরিকাই চলে না, কোরআন অনুযায়ী নিজেদের করে নাই। আল্লাহ বললেন, হয়ে যাবে জাহান্নামের একটা গর্ত, মাটি এমন ভাবে চাপ মারবে কবরের মানুষের হাড়গুলো ভেঙে হাড়গুলো আর আরেকটা
দোনোদিকের মাটি এমন ভাবে চাপ মারবে কবরের মধ্যে, মানুষের হাড়গুলো ভেঙে এই হাড়গুলো এইভাবে একটা হাড় আরেকটা হাড়ের ভিতরে এইভাবে ঢুকে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে থাকতে আমাদেরকে চিন্তা করতে হবে কবরের সওয়ালের উত্তরগুলো আমরা দিতে পারবো কিনা।
প্রিয় ভাইয়েরা, দুনিয়ার জমিনে আমাদেরকে কবরের
হাশরের ময়দানে আমরা যখন উত্তর আমরা যখন উঠব, হাশরের ময়দানে ওঠার পরে আল্লাহর নবী বললেন হাশরের ময়দান এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, হাশরের ময়দানে আমরা জবাবদিহিতা করতে পারবো কিনা, আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় জবাবদিহিতা করতে হবে।
হাসরের ময়দানে আমরা ভয়ঙ্কর হবে, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় জবাবদিহিতা করতে হবে।
ওই রকম সওয়াল জবাব করার মতো ক্ষমতা থাকতে হবে।
ওইরকম
দুনিয়ার থাকতে হাশরের ময়দানে জবাব দেওয়ার মতো পুঁজি সংগ্রহ করতে হবে।
দুনিয়া থাকতে হাসরের ময়দানে জবাব দেওয়ার
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেছেন হাশরের ময়দানে একদিন নয়, দুই দিন নয়, টানা পঞ্চাশ হাজার বৎসর পর্যন্ত হাশরের ময়দানে বিচার কার্য শুরু হওয়ার আগ পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে।
আল্লাহ ময়দানে একদিন নয় দুই পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হাসরের ময়দানে বিচার কার্য শুরু হওয়ার পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে।
আল্লাহর নবী বললেন পঞ্চাশ হাজার বৎসর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে।
আল্লাহ
পঞ্চাশ হাজার বৎসর কেমন জানুনি?
পঞ্চাশ হাজার বছর কেমন জানো দুনিয়া
দুনিয়ার দুনিয়ার এক হাজার বৎসর সমপরিমাণ হবে হাশরের ময়দানের একদিন হবে।
সমপরিমাণ হবে, হাসরের ময়দানের একদিন হবে।
আর পঞ্চাশ হাজার বৎসর হাশরের ময়দান দুনিয়ার হিসাব করলে তো অনেক কোটি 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 বছর হবে।
হাসরের অনেক
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বিশ্বনবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত হাজার পঞ্চাশ হাজার বৎসর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে, নবী গো ক্লান্তি লাগবে না গো নবীজি?
হাবিব, এত পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে, নবী ক্লান্তি লাগবে না
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সময় লং টাইম দাঁড়ায় থাকবো কিভাবে? আল্লাহর নবী বললেন, আমার উম্মত চিন্তা করার দরকার নাই, টেনশন নেওয়ার দরকার নাই।
নবী বললেন, আমার চিন্তা করার দরকার নাই, টেনশন নেওয়ার দরকার নাই।
দুনিয়াতে যারা আল্লাহর হুকুম মানবে, আমি রসুলের তরিকায় চলবে, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবন গঠন করবে, তাদের কাছে পঞ্চাশ হাজার বৎসর সময়টা এত শর্ট সময় মনে হবে।
দুনিয়াতে যারা আল্লাহর হুকুম মানবে, আমি রাসূলের তরিকায় চলবে, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবন গঠন করবে, তাদের কাছে পঞ্চাশ হাজার সময় দুই রাকাত সময়
দুই রাকাত নামাজ পড়তে যতটুকু সময় মনে হয়, তাদের কাছে পঞ্চাশ হাজার বৎসরটা তার চাইতেও আরো কম মনে হবে।
পঞ্চাশ চাইতেও আরো কম।
জোরে কোন সুবহানাল্লাহ। হাশরের ময়দানে পঞ্চাশ হাজার বৎসর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে।
পঞ্চাশ হাজার বছর
চিন্তা করছে যে হাশরের ময়দানে মানুষের প্রত্যেকটা মানুষের মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে।
হাসরের ময়দানে মানুষের
আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল উপরে সূর্য, বিয়াল্লিশ তেতাল্লিশ সেলসিয়াসের ডিগ্রির যখন সূর্যের তাপ যখন আমাদের উপরে পড়ে, আমাদের জান বের হয়ে যায়।
কোটি মাইল উপরে তেতাল্লিশ
আর হাশরের ময়দানে মাত্র আমার আপনার মাথার অর্ধ হাত উপরে সূর্য থাকবে, মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে, বাতের ফেনার মতো পড়ে যাবে মানুষের মগজগুলো।
প্রাণ বের হয়ে যায়। আর হাসরের ময়দানে মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে, ফেনার মতো পড়ে যাবে মানুষের মগজ।
সেই সময় পঞ্চাশ হাজার বৎসর হাশরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা সাহাবীদেরকে শোনালেন, আল্লাহু আকবার, সাহাবীরা তো পাগল পারা হয়ে গেছেন।
যখন
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে নবীজি আমরা এইভাবে এতক্ষণ সময় দাঁড়ায় থাকবো গো নবীজি? আল্লাহর নবী বললেন, আয়েশা চিন্তা করার দরকার নাই, সাহাবীরা আমার চিন্তা করার দরকার নাই, তোমাদের কাছে দুই রাকাত নামাজের চাইতেও আরো কম সময় মনে হবে।
চিন্তা করার দরকার নাই, দুই রাকাত নামাজের চাইতেও কম সময় মনে হবে।
জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
জোরে সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, তো আমার প্রাণের ভাইয়েরা, তো এই হাশরের ময়দানে যদি ওই রকম জবাবদিহিতা করতে হয়, তাহলে আমাদেরকে ওই রকম ভাবে দুনিয়ার জমিনে চলতে হবে।
আমার
কথা বলেন ঠিক কিনা?
চলতে হবে, কথা বলে নাফরমানি করা যাবে না,
নাফরমানি করা যাবে না রবের সাথে, রবের সাথে নাফরমানি করা যাবে না। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবন গঠন করতে হবে।
কোরআন এবং
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য শুধু হাশরের ময়দানে নয়, মিজানের পাল্লার কাছে যাইয়া দাঁড়ায় থাকতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য হাসরের ময়দানে নয়, মিজানের পাল্লার কাছে যাইয়া দাঁড়ায় অনেক সময়
অনেক সময় লং টাইম দাঁড়ায় থাকতে হবে। বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, বিচার কার্য শুরু হয়ে যাওয়ার আগে মানুষের আল্লাহর কাছে বলবে, আল্লাহ রে, আর তো সহ্য হয় না, আর তো পারতেছি না, জান্নাত দাও জাহান্নাম দাও, যে কোনো একটা দিয়ে দাও, আর তো দাঁড়ায় থাকতে পারতেছি না, জাহান্নামে ফালায়া দাও।
শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাওয়ার আর পারতেছি আর তো দাঁড়ায়
হাশরের ময়দানে দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা আমাদের নেই।
দাঁড়িয়ে থাকার ক্ষমতা প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে মানুষগুলো আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে।
জানাবে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আল্লাহর কাছে কোনো লাভ হবে না।
আল্লাহর কাছে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। পঞ্চাশ হাজার বৎসর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে। আর আল্লাহ আল্লাহর মাহবুব বান্দাদেরকে, ইমানদার বান্দাদেরকে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গার ব্যবস্থা করে দিবেন।
মাহবুব বান্দাদেরকে, ইমানদার বান্দাদেরকে আল্লাহ জায়গার
জোরে কোন সুবহানাল্লাহ।
মুমিনদের কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। মুমিন যারা আছে আল্লাহ বলেছেন লা তাখাফু ওয়া লা তাহজানু, তোমরা ভয় করবা না, তোমরা চিন্তা করবা না, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই, কারণ হাশরের ময়দানে আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের জন্য আমার আল্লাহ হাশরের ময়দানে যথেষ্ট হয়ে যাবেন, হাশরের ময়দানে যাদের জন্য আমার আল্লাহ দায়িত্ব নিয়ে নিবেন, তাদের কোনো চিন্তা আছে?
কোনো চিন্তা আছে?
কথা বলেন, তাদের কোনো চিন্তা আছে?
কথা বলেন, তাদের কোনো চিন্তা আছে?
তাদের কোনো টেনশন আছে?
কোনো টেনশন আছে?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহকে যদি রাজি খুশি করতে হয় তাহলে আল্লাহর হুকুম মেনে নাকি না মেনে?
প্রিয় ভাইয়েরা, নাকি না মেনে কথা বলেন।
কথা বলেন। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, যারাই আল্লাহ পাকের হুকুম মানবে দুনিয়ার জমিনে আল্লাহর সাথে নাফরমানি করবে না, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ হাশরের ময়দানে আমার কাছে জায়গার ব্যবস্থা করে দিব। শুধু তাই নয়, তাই নয়, তাদেরকে হাশরের ময়দানে আমি আমার আমি আমার বন্ধু পিয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষগুলো পানির জন্য পিপাসার জন্য পাগল হয়ে যাবে, পানির জন্য পানি পানি বলে চিৎকার করবে হাশরের ময়দানে। কোথাও কোনো পানি পাওয়া যাবে না, কোথাও কোনো পানি নাই। নবী বললেন ওই দিন হাশরের ময়দানে আমি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবো, আর আমার উম্মতগুলোরে ডেকে ডেকে আমি আমার উম্মতগুলোরে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন এরে আমার উম্মত, হাশরের ময়দানে আমি রাসূলের হাতে যারা এক গ্লাস পানি পান করবে তাদের জীবনে আর পানির পিপাসা লাগবে না। পঞ্চাশ হাজার বৎসর চলে যাবে, তাদের আর পানির পিপাসা লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নবীর হাতে সেই পানি আমরা পান করতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চায় না? নবীর হাতে সেই পানি যদি পান করতে হয়, নবীর সুন্নত মেনে নাকি নবীর সুন্নত ছেড়ে? কথা বলেন। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, নবীর সুন্নত অনুযায়ী যদি জীবন গড়তে পারি, কোরআন অনুযায়ী যদি নিজের জীবন গড়তে পারি, আল্লাহর হুকুম যদি মানতে পারি, হাশরের ময়দানে কোনো ভয় নাই। মিজানের পাল্লার কাছে যখন দাঁড়ায় থাকবেন, ওজন আমলনামা মাপা হবে। আল্লাহর নবী বললেন, এরে আমার উম্মত, হাশরের ময়দানে মিজানের পাল্লার কাছে আমি দাঁড়ায় থাকবো রাসূল, দাঁড়ায় থাইকা থাইকা আমার উম্মতের আমলনামা যখন মাপা হবে মিজানের পাল্লার কাছে, যখন আমার উম্মতের আমলনামা মাপা হবে, আমার উম্মতের আমলনামার যখন নেকির পাল্লা যখন ভারী হয়ে যাবে, আমি আমার ওই উম্মতের জন্য আল্লাহর কাছে মন বলে দোয়া করব, আমার আল্লাহ যেন আমার ওই উম্মতকে জান্নাতের মালিক বানায়া দেয়। আর যে উম্মতের আমলনামার নেকির পাল্লা ভারী হবে না, পয়গম্বর বলেন, রহমতের নবী বলেন, আমি আমার ওই উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, যাতে করে আমার ওই উম্মতের নেকির পাল্লাটা একটু বাড়ি করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, নবী তো মিজানের পাল্লের কাছে দাঁড়ায় অপেক্ষা করবেন, হাউজে কাউসারের পাশে দাঁড়ায় নবী আমার অপেক্ষা করবেন আমার আপনার জন্য। শুধু তাই নয়, ফুলসিরাতের ফুলের কাছে নবী আমার আপনার জন্য অপেক্ষা করবেন। ফুলসিরাতের ফুল হচ্ছে এমন একটা ভয়ঙ্কর একটা ফুল, এমন একটা ব্রিজ, যে ব্রিজ দিয়ে আল্লাহর বান্দারা এক হাজার মানুষ পার হবে, নয়শো নিরানব্বই জন খোদার জাহান্নামে পড়ে যাবে, হাজারে একজন মাত্র মানুষ খোদার জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত শুনে নাও, শুনে নাও, মিজানের পাল্লার কাছে দাঁড়ায় থাকবো আমার আমার উম্মতের জন্য সহযোগিতা করার জন্য। আমি যখন দেখব আমার উম্মতেরা যখন ফুলসিরাতের পুলে উঠে গেছে, আমার উম্মত ফুলসিরাতের পুল পাড়ি দিতে পারতেছে না, তার কষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আমার উম্মতেরা যখন ভুলে উঠে গেছে, আমার উম্মত ফুলসিরাতের পুল পাড়ি দিতে পারতেছে না, তার কষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আল্লাহর নবী বললেন, আমার উম্মত চিন্তার বিষয় নাই, টেনশন করবা না, আমি আমার প্রত্যেকটা উম্মতকে ফুলসিরাতের পুল নিজের হাতে ধরে পার করে খোদার জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব।
নবী বললেন, আমার উম্মত চিন্তার আমি আমার প্রত্যেকটা উম্মতকে ফুলসিরাতের নিজের হাতে ধরে পার খোদার জান্নাত পর্যন্ত।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নবী আমাকে আপনাকে ফুলসিরাতও সহযোগিতা করবেন, মিজানের পাল্লায় সহযোগিতা করবেন, হাউজে কাউসারের পাশে সহযোগিতা করবেন।
সহযোগিতা করবে, পাল্লায় সহযোগিতা করবে, হাউজে সহযোগিতা করবে।
ওই নবীর জন্য ওই নবীর আদর্শ মানা দরকার আছে না নাই?
ওই নবীর
ওই নবীর সুন্নত অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করা দরকার আছে না নাই?
ওই নবীর সুন্নাত অনুযায়ী দরকার আছে না নাই?
এজন্য আমার প্রাণের ভাইরা, নবীর মহাব্বত, নবীর অনুসরণ যাদের মধ্যে আছে, নবীর এতাআত যাদের মধ্যে আছে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর এই কোরআন সাক্ষী, নবীর মহব্বত যাদের অন্তরে থাকবে, নবীর অনুসরণ যাদের অন্তরে থাকবে, হাশরের ময়দানে তাদের কোনো বিপদ নাই, চিন্তা নাই, টেনশন নাই।
প্রাণের ভাইরা, নবীর মহব্বত যাদের মধ্যে আছে, যাদের মধ্যে আছে, আল্লাহর কসম করে আল্লাহর কোরআন যাদের অন্তরে থাকে, নবীর অনুসরণ যাদের অন্তরে থাকে, ময়দানে তাদের কোনো বিপদ নাই, টেনশন নাই।
কথা বলেন ঠিক কিনা? নবী তাদের জন্য সুপারিশ করবে, কথা বলেন ঠিক কিনা?
নবী তাদের জন্য সুপারিশ করবে, কথা বলেন ঠিক কিনা?
আমার দেশে এক শ্রেণীর কিছু মৌলবী, দালাল মৌলবী বের হয়েছে, যারা বলে নবী নাকি হাশরের ময়দানে সুপারিশ করবে না, কথা বলেন ঠিক কিনা?
আমার এক মৌলবী তারা বলে নবী নাকি হাসরের ময়দানে সুপারিশ করবে, কথা বলেন।
প্রিয় ভাইয়েরা আমার, এই শ্রেণীর ওলামারা, এই শ্রেণীর এই শ্রেণীর কতগুলো খবিস মার্কা, শয়তান মার্কা আলেম বের হয়েছে, নতুন করে আমাদেরকে শিক্ষা দেয় যে নবীর নাকি সাফায়াতের ক্ষমতা থাকবে না হাশরের ময়দানে।
প্রিয় ভাইয়েরা আমার, শ্রেণীর ওলামারা, আলেম নতুন করে আমাদেরকে শিক্ষা দেয় যে নবীর নাকি শাফায়াত।
জোরে কোন নাউজুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইয়েরা আমার, নবীকে আল্লাহ পাক স্পেশাল ক্ষমতা দিবেন, স্পেশাল পাওয়ার দিবেন, যে নবী আজকে আপনাকে পাওয়ার দেওয়া হলো, ক্ষমতা দেওয়া হলো, আজকে আপনি আপনার যে উম্মতের ব্যাপারে সুপারিশ করবেন, ওই উম্মতকে আমি আল্লাহ জান্নাতের মালিক বানায় দিব।
প্রিয় ভাইয়েরা, নবীকে আল্লাহ পাক ক্ষমতা দিবেন, পাওয়ার ক্ষমতা দেওয়া হলো, আজকে আপনি ব্যাপারে সুপারিশ করবেন, ওই উম্মতকে আমি মালিক বানায় দিব।
জোরে কোন সুবহানাল্লাহ।
ওরা বলে কি, আমাদেরকে কি বলে, এই সমাজে তারা কি চায় নতুন করে?
কি কি বলে তারা কি চায় নতুন করে?
প্রিয় ভাইয়েরা আমার, সহজে চিনবেন, তাদেরকে নামদারি আহলে হাদিস বলা হয়।
প্রিয় ভাইয়েরা আমার, সহজে চিনবে,
কথা বলেন ঠিক কিনা?
হাদিস বলা হয়, কথা বলেন ঠিক।
এই সমস্ত আহলে হাদিস ভাইয়েরা বলে নবীজির সাফায়াতের ক্ষমতা নাই, সুপারিশের ক্ষমতা নাই।
সমস্ত আহলে হাদিস ভাইয়েরা বলে শাফায়াতের ক্ষমতা নাই, সুপারিশের ক্ষমতা নাই।
প্রিয় ভাইয়েরা আমার, যারা এই সমস্ত কথাবার্তা বলে রাসূলুল্লাহর সুপারিশের ক্ষমতা নাই, সাফায়াতের ক্ষমতা নাই, তারা কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞানও তাদের মধ্যে নাই।
প্রিয় ভাইয়েরা, যারা এই সমস্ত কথাবার্তা বলে সুপারিশের ক্ষমতা নাই, শাফায়াতের ক্ষমতা নাই, তারা কোরআন ন্যূনতম জ্ঞান নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, হাশরের ময়দানে সমস্ত মানুষ যখন পাগল পাড়া হয়ে যাবে হিসাব দেওয়ার জন্য, হিসাব দেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে, দুনিয়ার মানুষ চিন্তা করবে যে আজকে তো আমাদের পক্ষে আল্লাহর সামনে হিসাব দেওয়ার মতো ক্ষমতা নাই, চলো চলো আমরা সবাই মিলে আউয়ালুন নাস বনি আদম, আল্লাহ পাক আদমকে সবার আগে সৃষ্টি করেছিলেন।
প্রিয় ভাইয়েরা আমার, হাশরের ময়দানে পাগল পাড়া হয়ে যাবে হিসাব দেওয়ার জন্য, হিসাব দেওয়ার পাগল পাড়া হয়ে যাবে। দুনিয়ার মানুষ চিন্তা করবে মতো ক্ষমতা নাই, চলো আমরা সবাই মিলে আউয়ালুন বনি আদম, আল্লাহ আদমকে সবার আগে সৃষ্টি করেছে,
আদম হচ্ছে আমাদের আদি পিতা। আদমের কাছে যায়, আদম আমাদের জন্য সুপারিশ করবে।
আদমের আমাদের জন্য সুপারিশ, দুনিয়ার সমস্ত
দুনিয়ার সমস্ত মানুষ এবার আদমের কাছে চলে যাবে।
আদমের কাছে চলে
দুনিয়ার মানুষ আদমের কাছে চলে যাওয়ার পর আদম রে যায় বলবে, আদম নবী গো, আপনি তো আমাদের আদি পিতা, আজকে তো হাশরের ময়দানে বিপদে পড়ে গেছি গো নবীজি, আমাদের জন্য একটু সুপারিশ করুন।
চলে যাওয়ার পর আদম যায় বলবে, আদম আমাদের আমাদের
আদম বলবে, আমার পক্ষে সম্ভব নয়, আমি পারবো না, কারণ আমার রব আজকে রাগান্বিত হয়ে আছে, এত বেশি রাগ করেছে, আমার রবকে ইতিপূর্বে আর এত বেশি রাগ করতে দেখি নাই, সুতরাং আমার পক্ষে সুপারিশ করা সম্ভব হবে না।
আদম আমার পক্ষে আমি পারবো, কারণ আমার রব রাগান্বিত হয়ে আছে, এত বেশি রাগ আমার রব ইতিপূর্বে আর সুপারিশ করা সম্ভব
তোমরা চলে যাও নূহ নবীর কাছে, নূহ নবীর কাছে যায় সুপারিশ করার জন্য আবদার করো।
সুপারিশ জন্য আপনার মানুষ সবাই মিলে
দুনিয়ার মানুষ সবাই মিলে চলে যাবে নূহ নবীর কাছে। নূহ নবীর কাছে যায় বলবি, নূহ নবী, ওগো নবীজি, আপনি তো আমাদের দ্বিতীয় পিতা, আপনাকে আল্লাহ পাক দ্বিতীয়বার নবী বানায়া পাঠাইছে, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন আমাদের জন্য।
কাছে যায়, আপনি তো আমাদের দ্বিতীয় আমাদের জন্য
নূহ নবী বলবে, আমার পক্ষে সম্ভব নয়, আমি সুপারিশ করতে পারবো না, কারণ আমার আল্লাহ আজকে এত বেশি রাগ করে আছে, এত বেশি রাগ করতে আমার আল্লাহকে আমি আর দেখি নাই, সুতরাং তোমরা ইব্রাহিম খালিলুল্লাহর কাছে চলে যাও।
সম্ভব নয়, আমি সুপারিশ করতে পারবো না, কারণ আমার আল্লাহ বেশি রাগ আমার আল্লাহকে আর সুতরাং
সবাই এবার ইব্রাহিম খালিলুল্লাহর কাছে চলে যাবে। ইব্রাহিম খালিলকে যায় বলবে, ও ইব্রাহিম খালিল, আপনি তো আল্লাহর আল্লাহর বন্ধু ছিলেন, খালিল ছিলেন, আজকে আমরা বিপদে পড়ে গেছি, আমাদের জন্য একটু সুপারিশ করুন, আমরা বিপদে পড়ে গেছি।
আপনি তো আল্লাহর বন্ধু ছিলেন, আজকে আমরা আমরা বিপদে পড়ে গেছি।
ইব্রাহিম খালিল বলবে, আমার পক্ষে সম্ভব নয়, আমি পারবো না সুপারিশ করতে, তোমরা সকলে চলে যাও মুসা কালিমুল্লাহর কাছে।
খালিল বলবে, আমার পারবো না সুপারিশ করতে, তোমরা সকলে চলে যাও
মুসা কালিমুল্লাহর কাছে সবাই চলে যাবে।
সবাই
মুসা কালিমুল্লাহকে যায় বলবে, মুসা কালিম, দুনিয়া থাকতে আপনি আল্লাহর ভালো বন্ধু ছিলেন, আল্লাহর সাথে কথা বলেছেন মুসা কালিম, আজকে বিপদে পড়ে গেছি মুসা, আমাদের জন্য একটু সুপারিশ করুন আল্লাহর কাছে।
ভালো আল্লাহর সাথে কথা বলেছেন
মুসা বলবে, আমার পক্ষে সম্ভব নয়, আমি পারবো না, আল্লাহ রাগ হয়ে আছে, আল্লাহর সাথে আজকে আমার কথা বলার সাহস হচ্ছে না রে।
আল্লাহর কাছে সম্ভব নয়, আমি কথা বলার সাহস
দুনিয়ার মানুষ সবাই চলে যাও ঈসা রুহুল্লাহর কাছে।
সবাই চলে যাও
দুনিয়ার মানুষ সবাই আবার ঈসা রুহুল্লাহর কাছে চলে যাবে।
সবাই আবার
ঈসা রুহুল্লাহর কাছে যায় বলবে, ও ঈসা রুহুল্লাহ, দুনিয়ার সমস্ত নবীদের কাছে গেলাম, রসুলদের কাছে গেলাম, সকলের কাছে সাহায্য চাইলাম, সহযোগিতা চাইলাম, কেউ সাহায্য করলো না, কেউ সহযোগিতা করলো না, সবাই ফিরায় দিল রে। এবার তোমার কাছে চলে আসছি, তুমি তো ঈসা রুহুল্লাহ, আল্লাহ পাক তোমাকে নিজস্ব ক্ষমতার বলে আল্লাহ তোমাকে দুনিয়াতে সৃষ্টি করেছেন বাবা ছাড়া, সুতরাং তুমি আজকে আল্লাহর কাছে একটু সুপারিশ করো না। ঈসা রুহুল্লাহ বলবে, দুনিয়ার মানুষ খামাখা ঘুরে ঘুরে লাভ নাই, লাভ নাই, হাশরের ময়দানে কেউ সুপারিশ করতে পারবে না, কেউ আল্লাহর সামনে কথা বলতে পারবেন না। একজন মানুষ আছে, যেই মানুষটা আজকে হাশরের ময়দানে রবের সাথে কথা বলতে পারবেন, রবের সাথে সবের সামনে সুপারিশ করতে পারবেন। ওই মানুষটার কাছে চলে যাও, ওই মানুষটা ব্যতীত পৃথিবীতে আজকে হাশরের ময়দানে রবের সাথে কেউ কথা বলতে পারবে না। ওই মানুষটা আর কেউ নয়, উনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ এবার পাগল পারা হয়ে যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে খুঁজবে, তালাশ করবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তালাশ করে করে দুনিয়ার মানুষ যখন পাবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোথায় আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আরশে আজিমের কাছে একটা জায়গা থাকবে, মাকামে মাহমুদ। মাকামে মাহমুদের সেজদায় পড়ে উম্মতের জন্য কান্না করতে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাকামে মাহমুদের সেজদায় পড়ে উম্মতি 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 বলে রবের দরবারে কান্না করতে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষগুলো খুঁজে বের করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়ে দেখবেন সেজদায় পড়ে আছে। দুনিয়ার মানুষগুলো এইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গুল হয়ে এভাবে ঘেরাও করবে, ঘেরাও করে সকলে জমিনে এইভাবে পা দিয়ে বসে যাবে আর বলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়ে গেছি, ওগো মুহাম্মদ আল্লাহর কাছে সুপারিশ করুন, আমাদেরকে আজকের এই বিপদ থেকে উদ্ধার করুন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বলবে, আল্লাহ বলবেন, নবী অনেক কষ্ট করেছেন, অনেক কান্না করেছেন দুনিয়ার জমিনে, আজকের আপনার কান্নার দিন নয়, আজকের হচ্ছে আজকে আমি নবী আপনাকে দেব। আল্লাহ বলছেন আজকে এমন দেওয়া দেব নবী আপনাকে, পৃথিবীতে যে কষ্ট করেছেন সব দুঃখ কষ্ট সব ভুলে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ পাক বলবেন, নবী মাথা উঠান, মাথা উঠান, আর আজকে আপনার যে উম্মতের ব্যাপারে সুপারিশ করবেন আপনার প্রত্যেকটা উম্মতকে আমি জান্নাতের মালিক বানায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, ওই নবীর সুপারিশের ক্ষমতা আছে না নাই?
কথা বলেন, ওই নবীর সুপারিশ ছাড়া খোদার জান্নাত পর্যন্ত কোন মুমিন বান্দা ঢুকতে পারবে না।
ওই নবীর সুপারিশ জান্নাত কোন মুমিন বান্দা ঢুকতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
আপনি মনে করেছেন আপনার আমল আছে, তাহাজ্জুদ মিস হয় না, আপনার সব ঠিক আছে, আমলের জোরে জান্নাতে ঢুকে যাবেন, জীবনেও সম্ভব নয়।
আপনার তাহাজ্জুদ মিস হয় না, আপনার সব ঠিক আছে, আমলের জোরে জান্নাতে জীবনেও সম্ভব নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, যে পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ ডেকে বের করে না আনবেন, এটা আমার উম্মত, এটার ব্যাপারে আমি সুপারিশ করেছি, আল্লাহ এটাকে জান্নাত দিয়ে দেন, ততক্ষণ পর্যন্ত কোনো বাপের বেটা নাই যে জান্নাতে ঢুকবে।
যে পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডেকে ডেকে বের করে না আনবেন, এটা আমার উম্মত, এটার ব্যাপারে আমি সুপারিশ করেছি, আল্লাহ এটাকে জান্নাত দিয়ে দেন, ততক্ষণ পর্যন্ত কোনো বাপের বেটা নাই যে জান্নাতে ঢুকবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নবীর সুপারিশ আমাদের দরকার আছে না নাই?
প্রিয় ভাইয়েরা, এজন্য নবীর
প্রিয় ভাইয়েরা আমার, আসুন সেই নবীর সুপারিশ আমাদের জন্য প্রত্যেকেরই যেন নসিব হয়।
প্রিয় ভাইয়েরা, আসুন সেই নবীর আমাদের নসিব।
প্রিয় ভাইয়েরা ভাইয়েরা আমার, তো যেই কথা বলতেছিলাম শেষ কথা হচ্ছে, দুনিয়াতে দুনিয়াটা হচ্ছে আমার আপনার থাকার জায়গা নয়।
ভাইয়েরা ভাইয়েরা আমার, তো যেই কথা বলতেছিলাম শেষ কথা হচ্ছে, দুনিয়াতে দুনিয়াটা হচ্ছে আমার আপনার থাকার জায়গা নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়া আমার আপনার থাকার জায়গা নয়।
এই দুনিয়া আমার আপনার থাকার জায়গা না, আমার মেইন বাড়ি হচ্ছে জান্নাত।
আমার থাকার মেইন বাড়ি হচ্ছে কি? জান্নাত। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, জান্নাতের জন্য আমাকে আপনাকে প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতে যেতে হলে ঈমান আমল দুটোটাই লাগবে এবং পাশাপাশি নবী লাগবে।
এজন্য জান্নাতের জন্য আমাকে আপনাকে কামাই করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতে যেতে হলে ঈমান আমল দুটোটাই লাগবে এবং পাশাপাশি নবী মদিনাওয়ালার সুপারিশও লাগবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।